একদা সুলেমান আলাইসাল্লাম তার রাজদরবারে মন্ত্রীপরিষদ মন্ত্রিপরিষদ এবং দেশের সমস্ত জ্ঞানীগুণী মানুষকে নিয়ে একটি জরুরি মিটিং আয়োজন করলেন পাশে ছিল তার দেহরক্ষী একটি জিন আর ছিল তার মন্ত্রীপরিষদ হঠাৎ করে সুলেমান ঘোষণা করলেন যে তিনি বিবাহ করতে চান পাত্রী দেখতে বললেন তখন আশেপাশে থাকা মন্ত্রী জ্ঞানীগুণী মানুষ তারা সকলেই তাকে বললেন হুজুর আপনি সারা দুনিয়ার বাদশাহ এবং পয়গম্বর আপনি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান আপনি যেমন তেমন মেয়েকে বিবাহ করবেন না আপনার জন্য কেমন পাত্রী দেখবেন যদি বলে দিতেন তাহলে পাত্রী খুঁজতে আমাদের সুবিধা হতো অতপর সুলেমান আল্লাহ সাল্লাম বললেন আমি যে মেয়েকে বিবাহ করব তার চারটি গুণ থাকতে হবে প্রথমত মেয়েটি হবে পর্দানসীন এবং দিনদার দ্বিতীয়ত মেয়েটি হবে আমানতদার তৃতীয়ত মেয়েটি ভালো বংশের হতে হবে এবং চতুর্থ হল মেয়েটি সুন্দরী হতে হবে অতপর পরের দিন থেকে সুলেমান আলা রাজকর্মচারীরা গ্রাম পেরিয়ে এবং সারা বিশ্বে এই কথা ঘোষণা করতে লাগল সুলেমান বাচ্চা বিবাহ করতে চায় এবং এই চারটি গুণ যে মেয়ের ভিতরে থাকবে সেই মেয়েকে বিবাহ করবে পরের দিন একজন গরিব জিলে মাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে দেখল সুলেমান বাচ্চার সৈন্যরা রাস্তা দিয়ে যাচ্ছে এবং সেখানে কয়েকজন লোক ভিড় করে দাঁড়িয়ে আছে এটা দেখে জেলেও সেখানে দাঁড়িয়ে পড়ল হঠাৎ করে সুলেমান সৈন্যরা এভাবে আসছে কেন তখন একদল লোকটাকে বলল সুলেমান বিবাহ করতে চায় এবং যে মেয়েকে বিবাহ করবে তার মধ্যে চারটি গুণ থাকতে হবে মেয়েটি পর্দা এবং দিনদার হতে হবে মেয়েটি আমানতদার হতে হবে মেয়েটি সুন্দরী হতে হবে এবং ভালো বংশের হতে হবে এই কথা শুনে জেলে বাড়ির পথে রওনা দিল কিছু দূর গিয়ে জেলে মনে মনে দোয়া করে বললেন হে আল্লাহ আমার বাড়ি আমার একটা মেয়ে রয়েছে সেও বিবাহের উপযুক্ত মেয়েটি আমানতদার দিনদার সুন্দরী জীবনে কখনো কোনো পুরুষকে দেখেনি পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখা দূরের কথা পার ছায়া পর্যন্ত দেখেনি সারা দিন রোজা রাখে রাতের বেলা আল্লাহ ইবাদত করে আমি যদি এই মেয়েকে সুলেমান বাচ্চার সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত আমি হতাম সুলেমান বাচ্চার শ্বশুর এবং সুলেমান বাচ্চা হতো আমার জামাই কাল কি দিনে সুলেমান আলাহ ইসলামের হাত ধরে জান্নাতে যেতে পারতাম হে আল্লাহ তুমি দয়ার সাগর তুমি রহমানি রহিম এই দোয়া তুমি কবুল করে নিও এই দোয়া করার পর অশ্রুভরা চোখ নিয়ে বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডেকে বলল স্ত্রী তুমি কি কোনো কথা শুনেছো তখন স্ত্রী বললো কি এমন কথা আমি তো কিছুই শুনিনি আর আপনার চোখে এমন জল কেন আপনার কি হয়েছে তখন জেলে বলল আমাদের দেশের বাদশাহ রাষ্ট্রপ্রধান পয়গম্বর সুলেমান আলাহাল্লাম বিবাহ করতে চাই তিনি যে মেয়েকে বিবাহ করবে তার ভিতরে চারটি গুণ থাকতে হবে যে চারটি গুণের কথা বলেছে তার মধ্যে আমার মেয়ের তিনটি গুণ আছে মেয়েটি হতে হবে পর্দানসীন দিনদার মেয়েটি হতে হবে আমানতদার মেয়েটিকে সুন্দরী হতে হবে এবং ভালো বংশের হতে হবে আমাদের মেয়েটিকে পয়গম্বরের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত তখন স্ত্রী বললো আপনি এসব কি বলতেছেন এমন কথা আর বলবেন না আমরা হলাম জেলের বংশ ঘন নাই বাড়ি নাই তিনবেলা খাবার নাই পয়গম্বর সুলেমান হলেন বাদশাহ সুলেমান রাজপ্রসাদে কোন কিছুর অভাব নাই তিনি অনেক ধনী আমরা হলাম গরিব মানুষ এটা কিভাবে সম্ভব এমন কথা আর বলবেন না সুলেমান বাদশাহ সৈন্যরা জানতে পারলে বিপদ হতে পারে আমাদের পক্ষে এমন স্বপ্ন না দেখাই ভালো এবারে জেলে মনের ব্যথা মনে নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে রওনা হলো এদিকে মেয়েটি ঘর থেকে বার হয়ে বলল আব্বা যান কোথায় যাচ্ছেন তো এমন করে চলে যান না না এই প্রশ্নের উত্তর দিল কিছুক্ষণ পর মা যখন একসাথে বসেছিল তখন মা বলল শুনেছি সুলাইমান বাচ্চা বিবাহ করবে সে যে মেয়েকে বিবাহ করবে তার চারটি গুণ থাকতে হবে আর সবগুলি গুণ তোমার মধ্যে আছে শুধু গরিব ও জেলে হবার কারণে বিবাহ দিতে পারলাম না তখন মেয়েটি বলল আম্মা যান আমার যদি চরিত্রবান আমদার দিনদার ও বিবাহ সুলেমান তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে অতপর মা তাকে জোরে চর মেরে বলল খবরদার এমন কথা মুখে বলবি না বাচ্চা সুলেমান যদি জানতে পারে তাহলে আর আস্ত রাখবে না এমন স্বপ্ন আমাদের পক্ষে কখনোই সম্ভব নয় তিনি কোথায় আর আমরা কোথায় তিনি হলেন বাদশাহ আর আমরা হলাম জেলে মেয়ে তখন কাঁদতে কাঁদতে ঘরের ভিতরে নামাজে বসে দোয়া করতে লাগল হে আল্লাহ তুমি দয়াবান যে সুলাইমানকে তুমি বাদশাহ বানিয়েছ সেই আমাকেই তুমি জেলে ঘরে জন্ম দিয়েছ যে সুলাইমান বাচ্চাকে তুমি ধনী বানিয়েছ সেই আমাকে তুমি গরিব বানিয়েছ আল্লাহ তুমি সবই পারো হে আল্লাহ সুলেমান পয়গম্বরের স্ত্রী হিসাবে আমাকে কবুল করে নিও হোগো গো আল্লাহ সুলাইমান পয়গম্বরের সাথে আমার বিবাহ না হওয়া পর্যন্ত মৃত্যু দিও না হোগো আল্লাহ আমি ছোট থেকে এই পর্যন্ত শুধু তোমার ইবাদত করেছি তোমার কাছেই চেয়েছি সুলেমান বাচ্চার সাথে আমার বিবাহ হলে নারী জীবন সার্থক হয়ে যাবে কালকে আমাদের দিনে সুলেমান নবীর স্ত্রী হিসাবে পরিচয় পাব আমার এই দোয়াকে তুমি ফিরিয়ে দিও না আল্লাহ দোয়া করার পর চিঠি লিখে বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিল এদিকে একটি শয়তান জিন বহুদিন ধরে অপেক্ষায় আছে কিভাবে সুলেমান আল্লাহ সাল্লামের হাতের মোজেজার আংটি পাওয়া যাবে কেননা এই মোজেজা আংটির কারণে সমগ্র মানুষ জিন পশু পাখি এমনকি বাতাসও তার গোলাম হয়ে থাকত তাই এই মোজেজা আংটি যদি ওই জিন নিতে পারে তাহলে তার কথা সমগ্র বিশ্ব শুনবে তার গোলাম হয়ে থাকবে এই শয়তান জিন চায় সুলাইমান আল্লাহকে সরিয়ে দিয়ে সে ওই সিংহাসনে বসবে জিন কবে যে রাষ্ট্রপ্রধান হবে সেই অপেক্ষায় আছে অতপর তিন চার মাস পর আবারও সুলাইমান্লাম একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলেন সোলেমান আল্লাহ সাল্লাম বললেন কি ব্যাপার আপনাদের সবাইকে এমন হতাশাজনক দেখাচ্ছে কেন আর বিবাহের জন্য যোগ্যপাত্রীকে খুঁজে পেয়েছেন তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল হুজুর আপনার শর্ত অনুযায়ী তেমন বিবাহের জন্য তেমন যোগ্য পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না আবার এমন একজন পাত্রী বিবাহের জন্য আপনার কাছে পত্র লিখেছে যা শুনলে আপনি অত্যন্ত রাগান্বিত হবেন সুলাইমান আলাইসাল্লাম বললেন কি এমন পত্র পত্রটি পেশ করুন তখন মন্ত্রী পরিষদের অপর দিক থাকা আর একজন বলল হুজুর গ্রামে একজন জেলে থাকে তার একটি মেয়ে আছে সে আপনাকে বিবাহের জন্য পত্র লিখেছে আর সাথে এটাও লিখেছে যে সে আপনার সম্পদের উপর কোনও লোভ নেই শুধুমাত্র আপনাকে সে বিবাহ করতে চায় মন্ত্রীপরিষদের অপরদিক থাকা আরেকজন বলল হুজুর এটা কখনই সম্ভব নয় তার সাহস তো কম নয় জেলের মেয়ে হয়ে সুলাইমান বাচ্চাকে বিবাহ করতে চায় তখন সুলাইমান আলাহসাল্লাম কিছু না ভেবে চিঠিটি ছিঁড়ে ফেলল অতপর আল্লাবুল্লা আলমিনের কাছে এক ফেরেস্তা বলল হে আল্লাহ আপনার পয়গম্বর সুলাইমান আল্লাম ধনসম্পদের কারণে অহংকার করেছে কেননা জেলের মেয়ের বিবাহের পত্র সে কিছু না ভেবেই ছিঁড়ে ফেলল অতপর আল্লাহ রুব্বুল আলমিন বললেন সুলাইমান আলাহসাল্লামের উপর পরীক্ষা শুরু করা হবে এদিকে জেলের মেয়েটি পত্র ছিঁড়ে ফেলার এই খবর পেয়ে অত্যন্ত সুকাহত হলেন দুঃখ ভরা ব্যথা নিয়ে নামাজে পড়ে দোয়া করতে লাগলেন ওগো আল্লাহ তুমি মহান তুমি সবই পারো আমি জেলের মেয়ে একজন গরিব বলে সোলেমান বাদশাহ আমার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ওগো আল্লাহ আমি শুধুমাত্র তোমার ইবাদাত করি আর তোমার কাছেই প্রার্থনা করি হে আল্লাহ আমাকে ধনী বানিয়ে হয় সুলাইমান বাচ্চার সাথে বিবাহের আবদ্ধ করে দাও আর নয়তো সুলাইমান বাচ্চাকে আমার মতো গরিব বানিয়ে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও এদিকে সুলাইমান আলাহাইসাল্লাম ও তার মন্ত্রী পরিষদ রাজদরবারে বসেছিলেন তখনই সুলাইমান আল্লাহসাল্লাম তার হাতের মোজেজার আংটি খুলে রেখে দেহরক্ষীকে বলল আমি না আসা পর্যন্ত তুমি কোথাও যাবে না এবং অন্যদিকেও তাকাবে না এই কথা বলার পর সুলাইমান আল্লাহসাল্লাম বাথরুমের দিকে গেল অতপরি সুযোগে সেই শয়তান জিন সুলাইমান সালামের রূপ ধারণ করে দেহরক্ষীর কাছে এসে বলল আংটি তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও চারদিকে শোনা যাচ্ছে আমার মতোই একজন ছদ্মবেশী নকল সুলাইমান দেশের ভিতরে ঘোরাঘুরি করছে সে চায় দেশের রাষ্ট্রপ্রধান হয়ে রাজ সিংহাসনে বসবে তোমরা তাকে যেখানেই দেখবে শাস্তি দেবে অন্যদিকে অনেকক্ষণ পর সুলাইমান আল্লাহসাল্লাম যখন পাক পবিত্র হয়ে সেই দেহরক্ষীর কাছে যখন আংটি চাইল তখন দেহরক্ষী বলল কিসের আংটি কার আংটি আর তুমি বাকে তখন সুলাইমান আল্লাহসাল্লাম বলল তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছ আমি তোমাদের সুলাইমান বাদশাহ তখন দেহরক্ষীটি বলল ও বুঝতে পেরেছি আপনি তাহলে সেই ছদ্মবেশী আমাদের সুলাইমান বাদশাহ হতে চাচ্ছ তখন সুলাইমান আল্লাহসাল্লাম বলল কে ছদ্মবেশী সুলাইমান বাচ্চা হতে চাচ্ছে দেহরক্ষীটি বলল তুমি সামনে গিয়ে দেখো রাজদরবারের ভিতরে গেলেই দেখতে পাবে তখন সুলাইমান সালাম যখন রাজদরবারের ভিতরে যাচ্ছে ঠিক তখনই শয়তানজিনেটা বুঝতে পেরে রাজদরবারের সমস্ত কর্মচারীকে ডেকে বলল তোমরা শোনো আমি শুনেছি আমাদের দেশে ছদ্মবেশে একজন সুলাইমান বাচ্চা যে সিংহাসনে বুঝতে চাইছে তাই তোমরা তাকে যেখানেই দেখবে উপযুক্ত শাস্তি দেবে এবং দেশ থেকে বিতাড়িত করবে এই বক্তব্য শেষ হতে না হত আসল সুলেমান সালাম যেমনি রাজদরবারের ভিতরে ঢুকল তখনই রাজদরবারের সমস্ত কর্মচারী তাকে উপযুক্ত শাস্তি দিল এবং মেরে রক্তাক্ত করে নদীর কিনারায় ফেলে আসল আসলেই তারা জানত না যে সিংহাসনে বসেছিল জিন আর ইনি ছিল আসল সোলেমান সালাম এই জন্যই তারা এই বিষয়টি আর বুঝতে চাইল না অতপর সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় জেলে মাছ ধরে বাড়ি ফেরার পথে দেখল কি যেন নদীর কিনারায় পড়ে আছে এটা দেখতে পেয়ে তার কাছে গিয়ে দেখল একটা সুন্দর চেহারার মানুষ যেন তার ললাটে নূরের জ্যোতি বার হচ্ছে কিন্তু তাকে এত পরিমাণ মেরেছে তার সারা শরীর থেকে রক্ত বার হচ্ছে এটা দেখে জেলে নদী থেকে কিছু পানি নিয়ে তার মাথায় দিল কিছুক্ষণ পর সলাইমান আলাহিয়াসাল্লামের জ্ঞান ফিরে এল এবার জেলে বলল বাবা তুমি কে তোমার তো আমি চিনলাম না তোমার বাড়ি কোথায় কে তোমায় এমনভাবে মেরে রক্তাপ্ত করে এখানে ফেলে দিয়েছে তখন সোলেমান সালাম মনে মনে ভাবল এখন যদি আমি বলি আমি সোলাইমান বাচ্চা তাহলে হয়তো বিশ্বাস করবে না তিনি হয়তো বলবেন সোলাইমান বাচ্চা তো রাজদরবারে বসে আছে আমাকে মিথ্যাবাদী মনে করবে তাই তিনি আর কিছু বললেন না শুধু বললেন আমার মাথাতে প্রচণ্ড আঘাত পেয়েছি আমি কিছু বলতে পারছি না এবার জেলে সোলাইমান বাদশাকে তার বাড়িতে নিয়ে গেল পরের দিন সকালবেলা সোলাইমান আলাহিয়াসাল্লাম একটু সুস্থ হল এদিকে জেলে ভাবল যেহেতু মাছ ধরার জন্য তার একজন কর্মচারী প্রয়োজন তাই সেই সোলাইমান বাচ্চার কাছে এসে বলল বাবা তুমি এখন কোথায় যাবে সোলাইমান বাচ্চা কিছু বলল না তিনি কোথায় যাবেন তা বুঝতে পারছেন না তাই সোলাইমান বাচ্চা চুপচাপ রইল তখন জেলে আবারও বলল বাবা ইদানিং আমার জালে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে আমার একজন কর্মচারী প্রয়োজন বাবা যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আমার সাথে মাছ ধরার কাজে আমাকে সাহায্য করতে পারো আমি তোমার বেতন দিয়ে দেব প্রতি মাসে দুইশো দিরহাম পাবে এই বলে জেলে চলে গেল এবার সোলাইমান আলাহিয়াল্লাম আল্লার কাছে দোয়া করে বলল হে আল্লাহ আমি জানি না কি পাপ করেছি ছিলাম বাচ্চা আর এখন আমি কি অবস্থায় আছি আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে দুনিয়াতেই ক্ষমা করে দিও কালকে আমতের দিনে আমাকে পাপি বানিও না কিছুক্ষণ পর সোলাইমান বাচ্চা জেলের সাথে নদীতে মাছ ধরতে গেল যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছে তখন দেখল বেশ কিছু লোক চিন্তিত ও পেরেশানি অবস্থায় দাঁড়িয়ে আছে এটা দেখে জেলে তাদেরকে বলল ভাই আপনারা এমন চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছ কেন তখন তারা বলল আমাদের দেশের অবস্থা খুবই খারাপ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী চারিদিকে শুধুই অরাজকতা হিংসা ঘৃণায় সরাসরি দেশের বাচ্চা কোনো পদক্ষেপ নিচ্ছে না আসলেও সোলেমান বাচ্চা তো খুবই ভদ্র এবং খুব ভালো মানুষ হঠাৎ কি এমন হলো যে পরিস্থিতি সাধ্যের বাইরে চলে যাচ্ছে তবুও সোলেমান বাচ্চা চুপচাপ রাজদরবারে বসে আছে কোনো ব্যবস্থা নিচ্ছে না দেশের জনগণ খুব কষ্টের মধ্যে আছে এটা শুনে সোলাইমান বাচ্চা কিছু বুঝতে পারছে না আসলে এই ব্যাপারটা কি হয়েছে তিনি সব ভুলে গিয়েছিল সেখানে যে সিংহাসনে বসে আছে যে দেশ চালাচ্ছে সে আসলেও একজন শয়তান জিন কিন্তু তার হাতের মজে যা সেই আংটি তার কাছে নেই তাই কিছুই করতে পারছে না আবার এটাও বলতে পারছে না যে আমি সোলাইমান বাছা তাহলে কেউ বিশ্বাস করবে না এই কথা শোনার পর তারা আবারও নদীতে মাছ ধরতে চলে গেল জেলে যখন নদীতে মাছ ধরছে তখন দেখল এই প্রথম প্রচুর পরিমাণে মাছ ধরা পড়েছে জেলে মনে মনে বলল হে আল্লাহ যেদিন থেকে এই যুবক আমার ঘরে এসছে সেদিন থেকে আমার ঘর রহমতে ভরে গিয়েছে আমি জানি না কে এই যুবক তবু তার উসিলায় তুমি আমার রহমত দান করেছ সমস্ত প্রশংসা তোমারই মাছ ধরা শেষ করে জেলেও সুলায়মান বাদশাহ আবার বাড়িতে ফিরে আসলেন সেদিন রাত্রে জেলের মেয়েটির নামাজ পড়ে আবারও কান্না ভরা কণ্ঠ নিয়ে অশ্রু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগল ওগো আল্লাহ তুমি বিশ্বজগতের প্রতিপালক তুমি সবই জানো। আমার এই নারী জীবনে আমি কখনো কোনো পুরুষকে দেখিনি কেউ আমাকে দেখেনি আমি শুধুমাত্র সুলাইমান বাচ্চাকে ভালবেসে ফেলেছি তাই সুলাইমান বাচ্চাকে স্বামী হিসেবে না পাওয়া পর্যন্ত আমাকে তুমি মৃত্যু দিও না সুলাইমান বাচ্চাকে স্বামী হিসেবে পেলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে কালকিয়ামতির দিনে সুলাইমান পায়গাম্বরের হাত ধরে আমি জান্নাতে যেতে পারব অগো আল্লাহ আমার এই দোয়া তুমি কবুল করে নিও পরের দিন জেলে ও সুলাইমান আলহ ইসাল্লাম মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল যখন তারা নদীতে মাছ ধরছিল তখন হঠাৎ ঝড় বৃষ্টির সহ বজ্রপাত শুরু হল আর তখনই নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ভালো জিন সুলাইমান বাদশাহকে দেখে জিন হঠাৎ থেমে গেল অতপর জিনটি বলল কি ব্যাপার সুলাইমান বাদশাহ এখানে কেন তিনি তো রাজদরবারে থাকার কথা তাহলে ওখানে কে বসে আছে এইটা ভেবে সেই জিনটি সুলাইমান বাদশাকে কিছু না বলে রাজদরবারে গিয়ে দেখল আসলে ব্যাপারটা কি ব্যাপারটা তার আর বুঝতে বাকি রইল না রাজদরবারের সিংহাসনে বসে আছে শয়তান জিন সুলাইমান বাদশার রূপ ধারণ করে সুলাইমান বাদশাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে দেখল তার হাতের আংটি সেই জিন পড়ে আছে সেই জন্য সমগ্র বিশ্ব তার গোলাম হয়ে রয়েছে অতপর ভালো জিন শয়তান জিনকে তাড়া করল এদিকে জেলে ও সুলাইমান বাদশাহ যখন মাছ ধরে নদীর কিনারে এসে থামল ঠিক তখনই ভালো জিন খারাপ জিনকে তাড়া করতে করতে নদীর উপর গিয়ে যাচ্ছিল আর তখনই খারাপ জিনের হাতে থাকা সেই মজেজার আংটিটি নদীর মধ্যে পড়ে গেল এদিকে নদীর মধ্যে একটি বড় মাছ সেই সময় তার খাবার সংগ্রহ করছিল কিন্তু হঠাৎ করে এই আংটিটি তার সামনে আসায় সে আংটিটি সে ভক্ষণ করে নেয় অতবর জেলে সুলাইমান আলহ সালাম মাছ ধরে বিক্রি করে বাড়ি ফিরে এলো অতবার পরের দিন সকালবেলা সারাদিকে খবর হয়ে গেল যে দেশের বাদশাহ সুলাইমান পয়গাম্বারকে পাওয়া যাচ্ছে না তিনি কোথায় যেন চলে গিয়েছেন এদিকে জেলের ঘরে থাকা সুলাইমান আলহ সালামের প্রায় এক বছর হয়ে গেল তার আজ ছুটি নেওয়ার দিন আজকে তিনি চলে যাবেন জেলেও তার স্ত্রীকে ডেকে বল আচ্ছা আমাদের বাড়ি এক বছর এই যুবকটি আছে এই ছেলেটি তোমার কেমন লাগে তার স্ত্রী বলল ভালো তার মতো ভদ্র ও ইমানদার রূপবান যুবক জীবনই দেখিনি তখন জেলে বলল এই যুবক যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের বাড়িতে আল্লাহর রহমতে ভরে গিয়েছে আমাদের অভাব দূর হয়ে গিয়েছে আমরা উন্নতি করতে পেরেছি এমন ভালো মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি আমাদের একটা সুন্দরী পর্দানাসীন ইমানদার ও আমানোদ্দার মেয়ে রয়েছে তার বিবাহের বয়স হয়েছে আচ্ছা এই যুবকের সাথে যদি আমাদের মেয়ের বিবাহ দেই তাহলে কেমন হবে তখন তার স্ত্রী বলল ভালোই হতো, কিন্তু এই যুবক কি রাজি হবে অতপর জেলে সুলাইমান আলহি ইস্লামের কাছে গিয়ে বলল আচ্ছা বাবা আমি তোমার কিছু কথা বলবো, তুমি কি শুনতে রাজি আছো। তখন সুলাইমান আলহ ইস্লাম বলল কি এমন কথা বলুন জেলে বলল আচ্ছা বলুন তো আমাদের বাড়িতে কতজন আছে সুলাইমান আলহ ইস্লাম বলল তিনজন আপনি আপনার স্ত্রী এবং আমি জেলে বলল না আমরা মোট চারজন আছি তুমি কি কখনো এটা জানো সুলাইমান আলহিয়া বলল কি বলছেন আমি তো জানি তিনজন কিন্তু আরেকজন কে জেলে বলল আমার একটি মেয়ে রয়েছে তুমি কি কখনো তাকে দেখেছ সুলাইমান আলহিয়াসাল্লাম বলল না আমি তো তাকে দেখাতো দূরের কথা তার ছায়া পর্যন্ত কখনো দেখেনি অতবর জেলে বলল বাবা আমার একটি মেয়ে খুবই পর্দানাসীন ইমানদার ও আমানতদার জীবনে কখনো কোনো পুরুষকে দেখেনি তাকেও কেউ দেখেনি সারা দিন রোজা রাখে এবং রাতের বেলা আল্লাহর ইবাদাত করে আমি তোমার সাথে তার বিবাহবন্ধনে আবদ্ধ করতে চাই বাবা তুমি কি রাজি আছো সুলাইমান আলহিয়া মনে মনে বলল ওগো আল্লাহ আমাকে কেমন পরীক্ষায় ফেললে আমি ছিলাম বাদশাহ আর এখন আমার কেমন অবস্থা জানি না আমি কি অপরাধ করেছি আল্লাহ গো আমাকে ক্ষমা করে দাও আপনি আমার উত্তম অভিভাবক তখন ভাবল দেশের যা অবস্থা তাতে আমার কিছুই করার নেই বিয়ে তো একটা করা লাগবেই যদিও জেলে বারবার বলছে তার মেয়েটি পর্দানাসীন ইমানদার আমানতদার তাহলে বিয়ে করা যেতে পারে তারপর বিবাহের জন্য রাজি হয়ে গেল অতপর জেলে বিবাহের জামাকাপড় কেনার জন্য একশো দিরহাম দিয়ে বলল বাবা যাও বাজার থেকে সমস্ত জিনিসপত্র কিনে আনো বাজার থেকে জামাকাপড় কেনার পর সেই দিনই তাদের বিবাহ সম্পন্ন হল বিবাহের পর সুলাইমান আলাগে সালাম এবং জেলে দুজনেই তখন জামাই শ্বশুর পরের দিন একই সাথে আবারও নদীর পথে মাছ ধরতে গেল অতপর নদীর মধ্যে মাছটি সুলাইমান আল ইসলামের মোজেজার আংটি খেয়ে ফেলার কারণে সমুদ্রের সমস্ত ছোট বড় প্রাণী তার গোলাম হয়ে গিয়েছেন সে যেদিকে যায় সবাই সেই দিকেই চলে এই বড় মাছ বুঝতেই পারছে না আসলে কোন কারণে তার পিছনে সবাই দৌড়াচ্ছে সুলাইমান আল এবং জেলে যখন মাছ ধরার জন্য জাল ফেলল আর তখনই ওই আংটি খেয়ে ফেলা মাছটি সহ সমুদ্রের প্রচুর মাছ জালে উঠল এটা দেখে জেলে মনে মনে বলল হে আল্লাহ এই যুবক যখন থেকে আমার ঘরে এসছে তখন থেকে আমার ঘর রহমতে ভরে গেছে আর আজকে আমার জামাই হবার কারণে আরও রহমত দান করেছ জানি না এই যুবক আমার জীবনে এত মাছ কখনোই ধরতে পারিনি আল্লাহ সমস্ত প্রশংসা তমারই জেলে তখন সমস্ত মাছগুলি বিক্রি করে দিল শুধুমাত্র যেই মাছটি আংটি খেয়ে ফেলেছিল ওই মাছটি অতিরিক্ত বড় হওয়ার কারণে জামাইকে খাওয়াবে বলে বাড়িতে নিয়ে এলো কিন্তু কেউ জানে না আসলেই ওই মাছের পেটে সুলাইমান আলা ইসাল্লামের মোজেজার আংটি রয়েছে বাড়ি এসে জেলে তার মেয়েকে দেখে বলল মা এই মাছটি ভালো করে রান্না করো। যেহেতু আজকে তোমাদের বিবাহ সম্পূর্ণ হয়েছে তাই তুমি নিজের হাতে রান্না করে জামাইকে খাওয়াবে এই বলে বাবা সেখান থেকে চলে গেল অতপর জেলের মেয়ে মাছ রান্না করার জন্য মাছ কাটতে গিয়ে দেখল মাছের পেটের ভিতর একটি আংটি রয়েছে আংটিটি সম্পূর্ণ অন্য রকম দেখাচ্ছে যা সাধারণ কোনো আংটি নয় এটা দেখে জেলের মেয়ে ভাবল আমি গরিব জেলের মেয়ে আজকে আমাদের বিবাহের প্রথম দিন স্বামীকে উপহার দেবার মতো আমার কাছে কোনো কিছুই নেই যেহেতু এই আংটি পেয়েছি তাই স্বামীকে দেবে বলে আংটিটি নিজের কাছেই রেখে দিল এদিকে সেই ভালো জিন সুলাইমান আলাইসাল্লামকে খোঁজার জন্য এদিক ওদিক খুঁজতে লাগল কিন্তু কথাও খুঁজে পাওয়া যাচ্ছে না আসলে সে বুঝতে পেরেছে এই আংটি অন্যজনের কাছে থাকার কারণে সুলাইমান আলাইসাল্লাম তার সমস্ত মোজেজা হারিয়ে ফেলেছে এবং সবই কিছু ভুলে গেছে এদিরে দেশের সমস্ত জনগণ রাজকর্মচারী সব খবর জেনে গেছে যে আসলে এতদিন চেয়ারে যে বাচ্চা সে যে রাজদরবারে বসেছিল সে একটি শয়তান জিন ছিল তারপর সুলাইমান আলাাইসাল্লামকে পাওয়ার জন্য সবে ব্যাকুল হয়ে উঠল অতপর সুলাইমান আলাইসালাম ঘরে প্রবেশ করে সালাম দিয়ে তার স্ত্রীকে বলল আজ থেকে আমরা দুজনেই স্বামী স্ত্রী আমরা কখনোই কাউকে দেখিনি এবং চিনিও না আল্লাহ তাল্লা রহমতে আমরা দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি কিন্তু আমার কিছু প্রশ্ন আছে তুমি কি প্রশ্নের উত্তর দেবে তখন জেলের মেয়ে বলল আপনি আমার স্বামী আপনার সেবা করাই আমার একমাত্র কর্তব্য অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব তখন সুলাইমান আলাইস্লাম বললেন আচ্ছা বলো তো তুমি কি কখনো কারো সাথে প্রেম করেছ সে বলল না আমি কখনো কারো সাথে প্রেম করিনি তবে আমার একটা পুরাতন স্মৃতি আছে যেটা বলে আমি আর দুঃখ পেতে চাই না তখন সুলাইমান আলা সাল্লাম বললেন কী এমন স্মৃতি আমার সাথে বলো আমি কথা দিচ্ছি আমি তোমার কথার মূল্য দেব আমানতের খেয়ানত করব না তখন জেলের মেয়ে বলল তাহলে শোনো আজ থেকে বহু দিন আগের কথা আমি একজনকে না দেখে ভালোবেসে ফেলেছিলাম তাকে কখনোই দেখিনি দিন রোজা রাখি আর রাতের বেলা আল্লাহর ইবাদত করি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি তাকে যেন আমি আমার স্বামী হিসাবে পাই আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাগু হয় আমাকে ধনী বানিয়ে তার সাথে আমাকে বিবাহ দাও আর নয়তো তাকে গরিব বানিয়ে তাকে আমার কাছে এনে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও অতপর সুলাইমান আলাইসাল্লাম বললেন কে সেই যুবক সে বলল তিনি হলেন সমগ্র বিশ্বের বাচ্চা দাউদপুত্র সুলাইমান আলাইসাল্লাম তার কথা ভেবে পুরাতন স্মৃতি মনে করে আমি আর বাথা পেতে চাই না আজ থেকে আপনি হলেন আমার সুলাইমান এই কথা বলে সেই মোজেজার আংটি সুলাইমান আলাইসাল্লামের হাতে পড়িয়ে দিল অতপর সাথে সাথেই সুলাইমান আলাইসাল্লামের আংটি হাতে পড়া মাত্রই তার সমস্ত মোজেজা ফিরে পেল সাথে সাথেই তিনি সমস্ত ঘটনাগুলি চোখের সামনেই মনে পড়তে লাগল তিনি বুঝতে পেরেছিলেন বহুদিন আগে একটি জেলের মেয়ে তার কাছে বিবাহের জন্য পত্র লিখেছিল আসলে এই সেই মেয়ে ভুলবশত তিনি সামান্য অহংকারের কারণে পত্রটি ছিঁড়ে ফেলেছিল তিনি নিজের ভুল বুঝতে পেরেছে এই ঘটনাটি বুঝতে পেরে সুলাইমান আলাইসাল্লাম নত হয়ে শেষ দেয় পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলল ওগো আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও আমি ভুল করে ফেলেছি তুমি মহান তুমি সবই পারো তুমি এই মেয়েটির দোয়া কবুল করে নিয়েছ আমাকে বাচ্চা থেকে ফকির বানিয়ে তার ঘরে এনে স্বামী হিসেবে কবুল করে নিয়েছ ওগো আল্লাহ আমি না জেনে ভুল করার কারণে আমার এই পরিস্থিতি হয়েছে আল্লাহ গো আমি আর কত ভুল করেছি জানি না দয়া করে মেহরবানি করে আমাদের ক্ষমা করে দাও আমি